হ্যালো বন্ধুরা, আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। আর আকাশটার অবস্থা দেখো খুবই খারাপ বন্ধুরা। আকাশটা দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমার এই জেঠিমা বেরিয়ে গিয়েছে। কেন বড় মামি হয়তো যেতেই হবে। আর আমার মাও বেরিয়ে গিয়েছে, আমার ভাইপো যাচ্ছে, আর আমি তো যাচ্ছিই। আর আমরা এই মোড় থেকে অটো ধরবো, চারটে অটো পাল্টাতে হবে বন্ধুরা পিসির বাড়ি যাওয়ার জন্য। ফাইনালি আমাদের অটো চলে এসছে, এই অটোতে করে যাব আমরা। অটোটা দাঁড়িয়ে আছে। আর মাদেরকে বললাম চলো ট্রেনে করে যাই, তাড়াতাড়ি হবে। মারা বললো না বিকেলে ভিড় হবে, যাব না। তাই আমাদের চারটে অটো পাল্টে পিসির বাড়ি যেতে হচ্ছে। আমরা এই চারজনে বসে আছি বন্ধুরা। আর বিয়ে বাড়ি বলে কথা বন্ধুরা, আনন্দ তো অবশ্যই হচ্ছে, আর এনজয়ও করব আমরা বিয়ে বাড়ি গিয়ে। চলো দেখাবো বিয়েটা কেমন হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা বিয়ে বাড়ি আনন্দটা কেমন হচ্ছে। হ্যাঁ, আর ওই সামনের মোড় থেকে আরেকটা অটো ধরবো, ধরলে আমার পিসির বাড়ি যাওয়া যাবে বন্ধুরা। অনেকটা দূর, কি করব, যেতে তোই হবে বন্ধুরা। দেখি কোন অটোটা যায় এই মোড় থেকে বন্ধুরা। এই অটোটা যাবে বলছে বন্ধুরা, চলো এই অটোরেই বসে পড়ি আমরা। এই আমার মারা যাচ্ছে, চলো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে ভুলো না বিয়ের ভিডিওটা বন্ধুরা, তোমরা দেখতে থাকো বন্ধুরা বিয়ের ভিডিও। চলো বন্ধুরা।